আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার বস চলে গেছিল, বড় বস আর কি। আমার কফিলের বাবা আসে এখানে প্রতিদিন বসে, আর আমি আসলে কফি বানাই দিই, মানে এটা বলে গাওয়া আরবি। এই যে ফ্লাক্সে গাওয়া আরবি বানাই দিছি, খাইছে, এই যে চলে গেছে আর কি, এখানে বসছিল, এখন আমি এটা নিয়ে যাচ্ছি। চলে গেছে যেহেতু, ফ্লাক্সে আছে এখনো গাওয়া, এগুলা আমাদের পক্ষে খাওয়া সম্ভব না, অনেক তিতা। ওনারা যে কিভাবে খায় আল্লাহ ভালো জানে, সারাদিনই লাগে। তো চলে গেছে আজকের জন্য, আর আসবে না বিদায়। আমি এখন আমার ডিউটি হচ্ছে এটা, বসের বাবা আসলে কফি টফি বানিয়ে দেওয়া, গাওয়া বানিয়ে দেওয়া, যখন যেটা লাগে দেওয়া আর কি। তো এটা একটু এখানে রাখি, এখানে একটা দরজা আছে, এটা খুলতে হবে। তো এখানে ফ্লাক্সটা ক্লিন করতে হবে, ক্লিন এখন করবো না, পরে করবো, বাস এখানে রেখে দিব আর কি। এখন দুপুরের খাবার টাইম হয়েছে। এটা হচ্ছে বসের বাবার অফিস, আর এখানে হচ্ছে আমি কফি বানাই। এই যে কফি মেশিন আছে, এগুলো রেখে দিলাম। এখানে আমি কফি টফি বানাই, গাওয়াটাও বানাই, যখন যার যেটা লাগে আমাকে ফোন দেয়, আমি বানাই দিই। বাস এটা না, এখানে আরো দুইটা আছে, আরো একটা মানে টি স্টল আছে, টোটালি দুইটা টি স্টল। এগুলো আমি সুন্দর করে পরিষ্কার করবো, এখন রেখে দিলাম। এটা হচ্ছে কফি মেশিন। আর লাইটটা বন্ধ করে দিই, লাইটটা বন্ধ করে দিই। তো বিদায় নিয়ে নিলাম সবার কাছ থেকে। আসলে তারপরও বাইরে রোদের মধ্যে কাজ করা লাগে না এখন, আগে অনেক কষ্টের কাজ করছি। সৌদি আরব এসে এমন কোনো কাজ নাই যে আমি না করছি, সব ধরনের কাজই করছি। কিন্তু এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে ডিউটি একটু বেশি হলেও ভালো, কারণ বসের ডিউটি তো বুঝেনি, সবসময় ওনারা যখন আসে তখন আমারে ফোন দেয় চা কফি বানাই দেওয়ার জন্য, এতটুকুই কাজের জন্য তত প্যারা নাই। তারপরেও ফ্যাক্টরির ভিতরে যদি কখনো কোনো বড় ধরনের সমস্যা হয় একটু হেল্প করা লাগে কাজে কামে আর কি। তাছাড়া এমনিতে না হয় কোনো কাজকর্মের কথা বলে না, বাস চা কফি বানাই, অফিস টফিস একটু মোছামাছি করি, টুল এবং চেয়ার টেবিলগুলো যেগুলো আছে, এইটাই হচ্ছে আমার কাজ। তো আশা করি সবাই, আমরা প্রবাসে আছি, পাশাপাশি একটু ফেসবুক থেকে আর্ন করার চেষ্টা করতেছি আমরা। আপনারা যদি পাশে থাকেন অবশ্যই আমরা ফেসবুক থেকে একটা ভালো কিছু করতে পারবো। সবাই সবার পাশে থাকবেন ইনশাল্লাহ, আমরা সবাই মিলে অনেক দূরে এগিয়ে যাব। তবে সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, সবার ভিডিওতে লাইক কমেন্ট করতে হবে।
আমি ভাবছিলাম কি আসছিল এই জন্য, কারণ এখানে অনেকগুলো ম্যাডাম বসে, সৌদি ম্যাডাম, তো ভিডিও দেখলে সমস্যা আছে, এই জন্য ফোনটা নিচে নামাই নিছি। দেখি যে ওই অফিস থেকে আমার একটা মুদির বের হয়েছিল আর কি। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এই হতভাগা প্রবাসের। আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে আছি, থাকবো সবসময়।